বড়টা ভাঙেন তো বড়টা তো ভাঙি জি জি ভাই মানুষের জমানো টাকা ভালোবাসা এগুলো ভালোবাসা ভাই টাকার টাকা দেখলে আপনারা সব ভালোবাসা এই যে ছোট ছোট যে ভালোবাসাগুলো এই ছোট ছোট যে ভালোবাসাগুলো আসলে এখানে জমা হয়েছে সেই ভালোবাসাগুলো থেকে অর্থ সংগ্রহ করা হচ্ছে আমাদের বন্য আক্রান্ত ভাইদের জন্য কি পরিমাণ অর্থ আসছে দেখুন ব্যাংকে জমানো টাকাগুলো এখান থেকে কেটে সংগ্রহ করা হচ্ছে যে ভালোবাসাগুলো আসলে ব্যাংকে জমা পড়ছিল সেই ভালোবাসাগুলো ভালোবাসাগুলো ব্যাংক থেকে ছোট বের করা হচ্ছে ঢাকা নগদ অর্থ প্রদানের ক্ষেত্রে যে ব্যাংকগুলো এখানে এসেছে সেই ব্যাংকগুলো থেকে টাকাগুলো বের করা হচ্ছে এগুলো আমাদের ছোটো ছোটো ভাই বোনদের শখের টাকা সেগুলো আমাদের ভাইদের জন্য চলে যাচ্ছে ফোন করা হচ্ছে ব্যাংক ব্যাংক প্লাস্টিকের ব্যাংক জমা হয়েছে আমরা আপনাদের এই ছোট ছোট ভালোবাসা টুকাগুলিকেও দেখাচ্ছি আপনি শেয়ার করে দেবেন ছোট ছোট ভালোবাসাগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ভালোবাসা যায় বৃহত্তর শর্তে ব্যবহৃত হবে তার একটি নমুনা আমরা আপনাদের দেখাচ্ছি এখানে ছোটো ছোটো ভালোবাসাগুলো বৃহত্তর স্বার্থে ব্যবহার করা হবে এটা ভরে গেছে একটা গ্রাম ভরে গেছে এইটা যেহেতু রিউজ হবে না ভেঙে ফেলাটা ভেঙে ফেলা হোক হ্যাঁ ওই একটু শক্ত কিছু দিয়ে দেবে ভাঙা হোক মাটির ব্যাংক ভাঙেন ঠিক আছে মাটির প্যান্ড দিয়া ছোট বাচ্চাদের 하. 뭐라고 방금 또? 뭐라고?

এই ছোট ছোট যে ভালোবাসাগুলো আসলে এখানে জমা হয়েছে সেই ভালোবাসাগুলো থেকে অর্থ সংগ্রহ করা হচ্ছে আমাদের বন্যা আক্রান্ত ভাইদের জন্য আমরা এখান থেকে ছোট ছোট ভালোবাসা থেকে হ্যাঁ ভাই এখানে আসলে বলার বাউ তুললো আমি এখান থেকে আসি শাহবাগ থেকে আসি টিএসিতে আমি হাসপাতালে চাকরি করি আমি এসে দেখলাম যে কি পরিমাণ মানুষ কি পরিমাণ মানুষ নিজের যা জমানো আছে ছোট ছোট ব্যাংকগুলো মাটির সেই ব্যাংকগুলো তো করে টাকা দিয়ে যাচ্ছে এবং অসংখ্য মানুষ যে যা পারতেছে একেবারে একেবারে দশ টাকা থেকে শুরু করে যার যার সাধ্য মতো সবাই এখানে পেমেন্ট করে যাচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা সবাই এখানে টাকা জমা দিতে পারেন আবারও দেখা হবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট ছোট ভালোবাসাগুলো বৃহত্তর স্বার্থে ব্যবহৃত হবে ইনশাল্লাহ এবং আপনারা আসুন যে যে অনুযায়ী আপনারা এখানে আপনাদের ভালোবাসাগুলো জমা দিয়ে যান পৌঁছে যাবে আমাদের সেই আসান্ত ভাই বোনদের কল্যাণের স্বার্থে ব্যবহার করা হবে এখানে রাখেন ওগুলো আবার অন্যদিকে নিতে হবে টাকা পড়ে না